আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেছি। তা আজকে মেয়ের আবদার পূরণের জন্য হাজির হয়েছি। তো দেখতেই পাচ্ছেন আসলে মেয়ের আবদারটাই কী ছিল, কেক খাবে। তো ভাবলাম যে কেক যেহেতু একটা কিনে খাওয়া হয়েছে বা প্রায় কিনে খাওয়া হয়, তো আজকে বাড়িতেই করে বানাই। তো মাশাআল্লাহ কেক কিন্তু অনেক সুন্দর হয়েছিল, যেটা আপনাদের ভিডিও শেষেই দেখাবো যে আসলে কেকটা কেমন হয়েছিল। তো এখানে কেকের যাবতীয় সব কিছুই নিয়ে নিয়েছিলাম। এখানে দুইটা ব্রয়লারের ডিম নিয়েছি, এখানে চিনি, তেলের পরিমাণটা এখানে বেশি দেওয়া আছে, কিন্তু তেলটা আমি অতগুলো দিব না, হালকা একটু দিব। এখানে বেকিং পাউডার, ভ্যানিলা এসেন্স এবং পাউডার দুধের প্যাকেট একটা, সামান্য 10 টাকার পাউডার দুধ দিয়েই কিন্তু আমি একটা কেক বানাবো। আর সেই কেকটা কিন্তু দারুণ মজার, দোকানের চাইতেও কিন্তু কোথাও কোনো অংশে কম না। মানে একটা দোকানে যখন কিনতে যাবেন এই কেকটার দামই প্রায় আপনার 500 বা 500-র উপরে নেবে, কিন্তু আমার এই কেকটা যদি ক্রিম ছাড়া হয়, ক্রিম ছাড়া হলে কম নেবে, কিন্তু ক্রিম হলে বেশি নেবে। তো আমি বাড়িতেই ভাবলাম যে না, যেহেতু মেয়ে কাঁদছে তো করে দিই, কাঁদছে না, একটা বায়না করছে, তো যাক এই তো দেখতে পাচ্ছেন। আর এই যে আমার ক্যামেরাম্যান, যেটা হলো আমার মেয়ে, আর ক্যামেরা ভিডিও করা দেখেই তো বুঝতে পারছেন যে আসলে ভিডিওটা কে কীভাবে করতেছে, মানে এত নড়াচড়া, ছোট বাচ্চা তো খুব একটা ভিডিও করতে পারে না। তারপর যেহেতু আমার ক্যামেরাম্যান নাই, ফোনটাও ধরার কেউ নাই, তাই ভাবলাম যে ওকে দিয়েই করাই। তো যাক, তারপরও ভিডিওটা হয়েছে, না হওয়া নয়, হয়তো বা শিখে ফেলবে। তো যাক, তো এখানে আমি সসপ্যানে কিন্তু আমার যে বাটি, সেই বাটিতে কিন্তু আমি তেল মাখিয়ে সবার আগে কিন্তু এটা রেখে দিব। আমার মনে হয় প্রায় আপুই জানেন যে কেক কীভাবে বানাতে হয়, আর আমার কাছে হয়তো না শিখলেও হবে, তবে শেয়ার করলাম আপনাদের সাথে যে না আমার মেয়ে কীভাবে বায়না করছিল, যার কারণে। তো আমি ওখানে দুইটা ডিম দেখাইছিলাম, পরে আবার একটা ডিম আবার যোগ করেছি, মানে ছোট একটা মুরগির ডিম ছিল, তো ভাবলাম সেই ডিমটাও দিয়ে দিই। তো এই যে আমি কুসুমগুলো আলাদা করে নিব, মানে সাদাগুলো থেকে কুসুমগুলো আলাদা করে নিব। কুসুমগুলো আলাদা করে নেওয়ার পর আমি বিট করে নিব। তা আমার যেহেতু বিটার নাই, যেহেতু গ্রামেই থাকি, আমার বিটারটা কেনা হয়নি, তো ভাবলাম যে হাত বিটার, হ্যান্ড বিটার দিয়েই করি। তো আমার মতো কে কে হ্যান্ড বিটার দিয়ে কেক বানান এবং বাড়ির চাহিদা পূরণ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আপু আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে ভিডিওটা দেখার আগে আমার ভিডিওতে একটা অবশ্যই লাইক দিবেন, কারণ আপনার লাইক দিলে আমার ভিডিও করার আগ্রহ বাড়ে আর ভালোও লাগে।
তো যাক, আজকে আসলে মনটা খুব একটা ভালো না। এটা আমার গতকালের ভিডিও, কারণ আমার মেয়েটা ছিল, আজকে আমার মেয়েটা আমার কাছে নাই, মানে আমার কাছে কোনো দিন ও আমার কাছ থেকে যায় না। আজকে একটু অনুষ্ঠান বাড়ি তাই গিয়েছে। তো এখানে এই সাদা অংশ দিয়ে আমি অল্প অল্প করে চিনি দিয়ে বিট করে নিব। তো দেখতেই পাচ্ছেন এরকম ফর্ম হয়ে গেছে। আর আমি এই 1 কাপ চিনিটাই আমি কিন্তু তিনবার ব্যবহার করব, তিনবারে দিয়ে আমি ফর্ম করে নিব। তো এই তো আমি তিনবারে দিয়ে দিলাম, আমার মেয়েও দিল, এটা লাস্টে চিনিটা কিন্তু আমার মেয়ে দিয়েছে। তো যাক, যেহেতু আমি বলছি যে তুমি যেহেতু কেক খাবা সেহেতু তুমি নিজে একটু কাজ করো, এই জন্য সে কিন্তু একটু কাজ করছে। আর যেহেতু আমিও কাজ করছিলাম সে কারণে ও ভিডিও করে দিচ্ছিল। তো বেশি বেশি কাপা অর্থটাই ওই ভিডিও করা। তো এই তো দেখতে পাচ্ছেন আমার চিনি এবং বিট করা হয়ে গেছে। এখানে তেল দিয়ে দিব আমি। তো তেল আপনারা অল্প একটু তেল দিবেন, যেহেতু স্পঞ্জি যদি কেক করেন তা অল্প তেল দিবেন, আর যদি স্পঞ্জি না করেন তাহলে অবশ্যই বেশি তেল দিবেন। তো এখানে আমি অনেক সময় কিন্তু করি, সেটা মাশাআল্লাহ ভালো হয়। তো এখানে আমি 1 কাপের মতো আটা নিয়েছি আর দিয়ে দিয়েছি বেকিং পাউডার। তো বেকিং পাউডার আমার চামচটা নিয়ে আমার বাবু খেলতেছিল, তাই জন্য আসলে হাতেই দিয়ে দিয়েছি। তো এই তো দেখতেই পাচ্ছেন যে আমার পাউডার দুধটা আমি কোনো মাপ ছাড়াই আবার করতেছি না, আবার কোনো মাপ দিয়েও করতেছি না। তো যাক, এই যে আমার ভ্যানিলা এসেন্স, যাতে গন্ধটা দূর হয়। তো এই যে আমি আলতো হাতে আমার ফর্মটার সঙ্গে কিন্তু আমার আটাটা নেড়ে নিব। আমি এইভাবে আস্তে আস্তে করব। তো এইরকম আমি আলতো হাতে হাতে ঘুরিয়ে নিব, মানে আমার হাতটা ঘুরবে না, আমার আঙ্গুলটা ঘুরবে। তো আস্তে আস্তে আমার আটাটা মাখানোর পর আমি এখানে দিয়ে দিয়েছি। তো এখানে আমার রাইস কুকারের বাটিটা আমি গ্যাসের চুলায় দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দিয়ে রান্না করার পর আমার কেকটার এই অবস্থা। তো মাশাআল্লাহ আমার কেকটা অনেক সুন্দর হয়েছিল, বাচ্চা কাচ্চাও খেয়ে তো পাগল, আবার বাচ্চা কাচ্চার বাবাও। তো যাক, যেহেতু কেকটাও সুন্দর হয়েছিল, কেকটাও খুব একটা খারাপ হয়নি। আর যেহেতু আমার পাউডার দুধ দেওয়া ছিল সেই জন্য কিন্তু অনেক ভালো লাগছিল। তো আমার মেয়ের রেসপন্স দেখলেই তো বুঝতে পারছেন যে আসলে ও কত খুশি, মানে ও বুঝতেই পারছে না যে কি করবে।
এখন আমি কাজ করি, এত কেন জ্বালাও রে?
তো ও মানে আমার দুইটা বাচ্চাই কেকের জন্য একদম পাগল হয়ে গেছে যে না তারাই কাটবে তারাই খাবে।
জানে মেনে জানে মেনে বাচ বাচ প্যার
তাই তো দেখতেই পাচ্ছেন।
বিছানারে এত এত কেন আমি কাজ করি কেন কেন? জানে মেনে জানে মেনে বাচ বাচ প্যার ভুল नहीं जाना রে লা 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 লা।
টানো টানো।
হ্যাঁ কি
এই
जाने मेरी जाने मन पाँच पाँच प्यार मुझे दूर नहीं जाना रे जाने मेरी কেন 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 জান মেরে। দেখো না আমি, দেখো না আমি কাজ করি তো কেন জান ও দুদু জান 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 ও জান ও জানি ও জানি ও জানি ও জানি ও জানি জানি
হাত টানো, হাত টানো। আচ্ছা চাকুটা সরাও রে বাবা।
জানি ও জানি জানি ও জানি জানি ও জানি ও জানি।
এক জনের এক আধ রকম।
এটা কাটবো।
দেখি হাতটা সরাও, হাত সরাও।
হ্যাপি বার্থডে আইমানের, হ্যাপি বার্থডে আইমানের, হ্যাপি বার্থডে। নো খাও খাও না খাও খাও খাও।
তো দেখতেই পাচ্ছেন আসলে আমার মেয়ে কতটা খুশি হয়ে গেছে। তো যাক, আর বেশি কথা বাড়াবো না, ভালো থাকবেন সবাই। আর দেখতেই তো পারছেন আমার কেকের লাস্ট লুক। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ দিয়ে খাবে, খাওটা খাবো।
হুম হুম।